জেনে অথবা না জেনে, বুঝে অথবা না বুঝে, কিংবা শয়তানের কুমন্ত্রণায় পড়ে আপনি কি কাউকে হিংসা করছেন? যদি করে থাকেন তাহলে আজই সতর্ক হয়ে যান। হিংসা বিদ্বেষ কতটা খারাপ, কতটা ক্ষতি করতে পারে তা আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে আলোচনা করব। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। হিংসা সম্পর্কে জানতে হলে প্রথমে আমাদেরকে জানতে হবে হিংসা কি। অন্যের সুখ শান্তি ও ধন সম্পদ বিনষ্ট বা ধ্বংস করে নিজে এর মালিক হওয়ার বাসনাকে আরবিতে হাসাদ বা হিংসা বলা হয়। ইসলাম অন্যের প্রতি হিংসা করাকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। মানুষের চরিত্রে যেসব খারাপ দিক আছে তার মধ্যে হিংসা বিদ্বেষ অন্যতম। ব্যক্তি, পরিবার ও সমাজে পারস্পরিক হিংসা বিদ্বেষ, ঈর্ষাপরায়ণতা, কলহ বিবাদ ইত্যাদি মানুষের শান্তিপূর্ণ জীবনকে বিষময় করে তোলে। যে হিংসা করে তার অন্তর কালিমায় পূর্ণ হয়ে যায়। এই হিংসা সম্পর্কিত একটি ছোট্ট হাদিস আপনাদের সাথে শেয়ার করছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা নেক আমল এমনভাবে খেয়ে ফেলে, মানে ধ্বংস করে দেয়, যেমন আগুন কাঠখণ্ডকে খেয়ে ফেলে, মানে জ্বালিয়ে দেয়, জ্বালিয়ে শেষ করে দেয়। সুনানে আবি দাউদ 4903। সো ফ্রেন্ডস, এই আলোচনা থেকে আপনারা জানতে পারলেন এবং ছোট্ট এই হাদিসটা থেকে আমরা এটাই বুঝতে পারলাম, হিংসা বিদ্বেষ কখনোই ভালো কিছু বয়ে আনে না। হিংসা করলে আপনার নেক আমল নষ্ট হয়ে যাবে। আমরা অনেক সময় না বুঝে এ ধরনের অনেক কাজ করে ফেলি, অনেক সময় আমরা নিজের অজান্তেও এ ধরনের কাজ করে ফেলি, হয়তোবা পরে বুঝতে পারি, কিন্তু দম্ভের কারণে, অহংকারের কারণে যে আমি যদি এখন এটা স্বীকার করে নেই তাহলে তারা আমাকে ছোট ভাববে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, এরকম অনেকে ভেবেও কিন্তু হিংসাটাকে কন্টিনিউ বজায় রাখে। কিন্তু একটা কথা মনে রাখবেন, কে কি ভাবলো সেটা বড় বিষয় নয়। আপনি ভুল ত্রুটি মানুষ মাত্রই হয়, আমরা অনুতপ্ত হব। অনুতপ্ত হলে তো আল্লাহ মানুষকে ক্ষমা করে দেয়, ঠিক না? তাহলে যখনই যেটা বুঝবেন সেটার জন্য অবশ্যই অনুতপ্ত হবেন, অনুতপ্ত হয়ে সেটাকে রিকভার করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করবেন।